দক্ষিণ দিনাজপুরে বংশীহারী থানার আদিবাসী নাবালিকা ধর্ষণ এবং আরজি করের ঘটনার প্রতিবাদে শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও ও বিক্ষোভ বিজেপি আদিবাসী মোর্চার। অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়েছিল। বাঁশের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছিল পুলিশ সুপারের অফিস। বালুরঘাটের মঙ্গলপুর মোড় থেকে আদিবাসী মিছিল করে জেলা পুলিশ সুপার অফিসে আসেন। সেখানে তারা ব্যারিকেড ভেঙে পুলিশ সুপারের অফিসে ঢোকার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। কিছুক্ষণের জন্য এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আদিবাসী জনজাতি মোর্চার পক্ষ থেকে পুলিশ সুপারকে স্মারকলিপি দেওয়া হয়। এই আন্দোলন নিয়ে আদিবাসী জনজাতি নেতা সুশীল মার্ডি কি বললেন শুনুন।
আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এবং সারা রাজ্যের সাথে সাথে আমাদের দক্ষিণ দিনাজপুরে বিভিন্ন প্রান্তে আদিবাসী মহিলাদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, তারই প্রতিবাদে এখানকার যে পুলিশ প্রশাসন যে আইনি শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং তারই প্রতিবাদে আমরা আদিবাসী জনজাতি মোর্চার পক্ষ থেকে আজকে এসপি সাহেবের কাছে ডেপুটেশন দিতে বাধ্য হচ্ছি।
আপনাদের দাবি যদি না মানা হয় পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আমরা লাগাতার এর থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা রাস্তায় থাকব।
আপনার নাম?
আমার নাম সুশীল মার্ডি।
বিক্ষোভ ও ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপি আদিবাসী মোর্চার রাজ্য সভাপতি জুয়েল মুর্মু, বিজেপির তপনের বিধায়ক বুধরায় টুডু সহ একাধিক নেতৃত্ব। আদিবাসী মোর্চার রাজ্য সভাপতি জুয়েল মুর্মু কি বললেন শোনাবো।
কোনো অত্যাচার হয়, আমরা কিন্তু গোটা জেলাকে অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক করে দেবো।
দক্ষিণ দিনাজপুরে এসপি অফিসে 9 দফা দাবিতে আমরা এসেছিলাম। আমরা আগে কাগজপত্র জমা দিয়েছি, ডেপুটেশনের মাধ্যমে আমরা তাকে জানিয়ে দিয়েছি, জানানো হয়েছে।
অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক করে দেবো। আর স্ট্রাইক মানে এমন স্ট্রাইক হবে, দেখেছেন 2020 সালে যে লকডাউন হয়েছিল, সেরকম লকডাউন করে দেবো।
তার জন্য আমরা ছোট্ট একটা রিলি নিয়ে আনেছিলাম, আর সেই রিলিটাকে বন্ধ করাবার জন্য বড় একটা গেট করে দিলেন।
আপনাকে চান আমরা এটা করি? এখনো সময় আছে, এখনো সময় আছে, শুধরে যান। ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱞᱟᱡᱟᱯᱟᱲᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱦᱮᱡ ᱮᱠᱮᱱ ᱠᱩᱲᱤ ᱞᱟᱹᱭ ᱮᱫᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱞᱟᱹᱭ ᱮᱫᱟ, ᱮᱠᱮᱱ ᱠᱩᱲᱤ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱮᱠᱮᱱ ᱠᱩᱲᱤ ᱠᱷᱮᱞ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱞᱟᱹᱭ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱦᱚᱛᱮ ᱦᱟᱹᱥᱤᱭᱟᱹ ᱢᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱮᱢ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱟᱣᱯᱩᱨᱤ ᱱᱚᱣᱟ ᱟᱣᱯᱩᱨᱤ ᱵᱟᱝ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱣᱯᱩᱨᱤ SP office, LP office, DM office, ᱱᱚᱣᱟ ᱠᱳর্ট ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱟᱣᱯᱩᱨᱤ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱯᱷᱚᱨᱣᱟᱨᱰᱟ᱾ ᱚᱱᱟᱜᱤᱧ ᱢᱮᱱᱫᱟ, ᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱟᱣᱯᱩᱨᱤ ᱵᱮᱱᱟᱣ ᱯᱮ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱵᱚ ᱟᱹᱰᱤ ᱡᱩᱢᱤᱫ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮᱵᱚᱱ ᱢᱮᱱᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱪᱟᱵᱟᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱦᱟᱛᱮ ᱟᱨ ᱠᱤᱪᱷᱩᱧ ᱢᱮᱱ ᱠᱟᱜ ᱞᱮᱜᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱ, ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱦᱟᱦᱟᱲᱟ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱟᱵᱚ ᱞᱟᱸᱫᱟ ᱡᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱫᱚᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ, ᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱮᱢᱟ, ᱯᱚᱭᱥᱟ ᱠᱚ ᱮᱢᱟ, ᱵᱟᱠᱚ ᱮᱢᱟ, ᱪᱮᱫ ᱠᱚ ᱮᱢᱟ, ᱵᱟᱠᱚ ᱮᱢᱟ, ᱪᱮᱫ ᱤᱧ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱵᱟᱹᱧ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱜᱟᱣ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱜᱟᱣ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ
কিন্তু যিনি একজন আদিবাসী মহিলা, 14 বছরের নাবালিকা, তৃণমূলের বুথ সভাপতি, তাকে রেপ করেছে, আর তিনি সেখান থেকে তাড়াতাড়ি বেল যাতে পায় তৃণমূল লোপাট করার জন্য চেষ্টা করছেন। এই তৃণমূলের উপরে, এই সরকারের উপরে, এই পুলিশ প্রশাসনের উপরে কোনো মানুষের বিশ্বাস নেই। তার জন্য আমরা এসপি অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, আর আজকে সেখানে বন্ধ করে রেখে দিয়েছে। আমরা বলতে চাই, শুধু আমাদের দক্ষিণ দিনাজপুরে নয়, মালদাতেও এরকম ঘটনা ঘটেছে। হবিবপুরের মধ্যে আপনারা দেখেছেন, আরজি করেও সেরকম ঘটনা ঘটেছে। নিজে স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি আইনটাকে ধামা চাপা করাবার জন্যে, সেই লুট করাবার জন্যে তিনি দোষী আসল সাজা যেন না পায় তার জন্যে তিনি সেইগুলো কাজ করেছেন, নাটক করছেন। এই নাটক আদিবাসী মানুষ আজকে নাটক সেটা পছন্দ করে না। আদিবাসী মানুষ সৎ, আদিবাসী মানুষ, শান্তিপ্রিয় মানুষ আজকে শান্তিপ্রিয়ভাবে আলোচনা করতে চায়, তারা আজকে বন্ধ করে রেখে দিয়েছে। আমি এসটি মোর্চার রাজ্য প্রেসিডেন্ট জুয়েল মুর্মু, আলিপুরের বিধায়ক, আপনাকে বার্তা দিতে চাই, মানুষ দফায় দফায় বিচার পাচ্ছে না, আর তার জন্য মমতা ব্যানার্জিকে পদত্যাগের কথা বলছে। আমরাও মমতা ব্যানার্জির পদত্যাগের কথা বলছি। যতগুলো দুর্নীতি এই মমতা ব্যানার্জিকে দেখে শিখিয়েছে, মন্ত্রীকে শিখিয়েছে, সমস্ত তৃণমূলের নেতা কর্মীদেরকে শিখিয়েছে, তার জন্য মমতা ব্যানার্জিকে আমরা পদত্যাগের দাবি করছি। এক মুহূর্ত তিনি সেই সরকারে থাকার যোগ্যতা নয়। তার মানুষ কিন্তু সারা মানুষ জানে, আমরাও জানি, আপনারা জানেন। আর এই নিয়ে আমরা আজকে আমরা ডেপুটেশনে এসেছিলাম।
ᱫᱟᱜ ᱵᱟᱯᱞᱟ ᱥᱟᱵ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱪᱟᱞᱟᱜ ᱫᱟᱜ ᱵᱟᱯᱞᱟ ᱫᱚ ᱡᱟᱣ ᱫᱚ ᱮ ᱯᱷᱟᱞᱱᱟ ᱟᱢᱟᱜ pm ᱠᱚ ᱢᱮᱥᱮ ᱫᱟᱜ ᱵᱟᱯᱞᱟ ᱜᱚᱫᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱜᱟᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱡᱮ ᱟᱢᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱞ ᱨᱮ ᱱᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱟᱣ ᱯᱟᱨᱤ ᱵᱟᱝ ᱢᱮᱱᱟᱜ ᱮᱢ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟ ᱚᱱᱟ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱞᱟᱸᱜᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱤᱧ ᱱᱤᱡᱮ
আর তার জন্য পুলিশের সঙ্গে তারা যেভাবে আমাদেরকে বলা হয়েছিল তারা সেইভাবে কিন্তু করে তারা ব্রিগেড করে রেখে দিয়েছিল। আমরা আন্দোলন করেই যাব, আন্দোলন করব। তিনি যদি বলেন যে পুলিশ প্রশাসনকে দিয়ে আন্দোলনকে থামাবেন, কিন্তু আন্দোলন মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ নামবে আর পুলিশ দেখা যাবে না।
ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱟᱣ ᱯᱟᱨᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱫᱟᱜ ᱵᱟᱯᱞᱟ ᱠᱚᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱯᱮ ᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱮᱠᱮᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱫᱟᱞ ᱞᱮᱵᱚᱱ ᱠᱷᱟᱱ ᱪᱮᱫ ᱮᱢ ᱪᱤᱠᱟ ᱜᱮᱭᱟ?
সেদিন নিজেকেও পদ ছাড়ার আগে তিনি তাকে পালিয়ে যেতে হবে, এটা যেন মনে রাখে। আপনাকে রিজেক্ট দিতে হবে না। সেই পুলিশ যখন দেখা যাবে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন আন্দোলনে নামবে, বিনা রিজেক্টেশনে আপনাকে চলে যেতে হবে।
ᱪᱮᱫ ᱮᱢ ᱪᱤᱠᱟ ᱜᱮᱭᱟ? ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱮᱠᱮᱱ ᱨᱮᱭᱟᱜ ᱪᱟᱹᱞᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱟᱢ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱛᱤᱨᱮ ᱟᱨ ᱵᱤᱦᱟᱨ ᱨᱤᱯᱳর্টিং ᱠᱚᱨ।
মমতা ব্যানার্জি আপনাকে বলে রাখছি।
আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন আদিবাসী সংগঠন। রাজ্য জুড়ে আদিবাসী সংগঠন আন্দোলন করছেন। এই আন্দোলনেও প্রশাসনের হুঁশ ফেরেনি। প্রশাসনের হুঁশ কবে ফিরবে সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।